একদিন এই মেয়েটি কুকুর কিনতে যায়, আর ওই দোকানে ভালো একটি কুকুরও ছিল যার নাম টমি। টমি এই মেয়েটিকে দেখে অনেক বেশি খুশি হয়, কারণ সে বুঝতে পারে মেয়েটি কুকুর কিনতে এসেছে। আর মেয়েটিও ওই কুকুরের আচার আচরণ দেখে অনেক বেশি খুশি হয়ে যায়, কেননা টমি অনেক বেশি ভালো ছিল। এরপর মেয়েটি পাশের খাঁচায় আরেকটি কুকুর দেখতে পায়, আর সেই সাদা কুকুরটি দেখতে অনেক কিউটও ছিল। একটু পর টমি যখন বুঝতে পারে সাদা কুকুরটি সেই মেয়েটি পছন্দ করেছে, টমি মনে করে সেই সাদা কুকুরের মতো আচরণ করলে সেই মেয়েটি মনে হয় টমিকেই পছন্দ করবে। এই জন্য টমি সেই সাদা কুকুরের মতো আচরণ শুরু করে দেয়। টমির এরকম আচরণ দেখে মেয়েটি হেসে দেয়। তবুও মেয়েটি টমিকে কিনতে রাজি হয় না, বরং সেই সাদা কুকুরটিকে কিনতে চায়। এইটা দেখে টমি অনেক বেশি কষ্ট পায়। যখনই মেয়েটি সাদা কুকুরের গলায় বেল পরাতে যায়, তখনই সেই সাদা কুকুরটি ঘেউ ঘেউ করতে শুরু করে দেয়। তখনই মেয়েটি বুঝতে পারে টমিকে কিনলে তার জন্য ভালো। এরপর মেয়েটি টমিকেই কিনে নেয়। বন্ধুরা, শুধু সাদা কালো দেখে যাচাই করো না, ভালো হতে গেলে একটি ভালো মনের প্রয়োজন হয়।